আসসালামু আলাইকুম। মানুষের ইনকাম, মানুষের ইনকামে মানুষ কখনোই সন্তুষ্ট নয়। আমার জীবনের ঘটনা আমি বলি। আমি এক সময় 10 টাকা দিন কাজ করতাম, শুধু 10 টাকা দিন। 10 টাকা দিন থেকে শুরু করেছি আমার জীবনের মানে পথ চলা। 10 টাকা দিন থেকে শুরু করেছি আমি। 10 টাকা দিন থেকে মানে ফ্রিতে অনেক দিন কাজ করেছি। তারপরে যখন আমার বেতন ধরা হয়েছে তখন আমার 10 টাকা দিন ছিল। তো 10 টাকা দিন সারাদিন কাজ করতাম, তার বিনিময়ে আমাকে 3 বেলা খাবার আর 10 টাকা দেওয়া হতো। ধীরে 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 10 টাকা থেকে 20 টাকা, 20 টাকা থেকে 30 টাকা, 30 টাকা থেকে 40 টাকা, এইভাবে বাড়তে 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 হঠাৎ 2003 সালে আমাকে একজন আমার চাচা বলল যে তোমার বেতন কত? আমার 1200 টাকা মাসে বেতন দেয় আমাকে। বলল যে তোমাকে রোজ 80 টাকা বেতন দিব, চলো আমার সাথে চট্টগ্রাম চলো। তখন আমি চাচার সাথে চট্টগ্রাম চলে যাই। 80 টাকার কথা শুনে কোথায় 1200 আর কোথায় 2400, মানে ডবল বেতন হয়ে গেল আমার। তখন তো আমি খুশিতে মানে অন্যরকম খুশি যে 80 টাকা বেতন রোজ আমার, আমি একজন মানুষ, কাজ হচ্ছে রাজমিস্ত্রির হেল্পার। চলে গেলাম 2003 সালে চট্টগ্রাম। যাওয়ার পরে আমি তো ছোটো মানুষ, যাই হোক অনেক কষ্টের কাজ রাজমিস্ত্রি হেল্পারি কাজ করলাম। করতে করতে যখন কাজ শিখে গেলাম, প্রায় 2 বছর একই বেতনে কাজ করলাম। তারপরে যখন আমার 80 টাকা স্যালারি হলো, তখন মাসে কিন্তু 2400 টাকা। খুব কষ্ট রাজমিস্ত্রি কাম যখন ছোটোবেলায় শুরু করলাম, খুবই কষ্ট, হাত পা সব মানে ছিদ্র হয়ে যেত, সিমেন্টে খেয়ে নিত, রক্ত বাইর হতো। এভাবে দীর্ঘদিন কাজ করলাম। করার পরে যখন আমার বেতন 120 টাকা হলো, মেন ঘটনাটা হচ্ছে কোথায়, যখন 80 টাকা স্যালারি ছিল তখন মনে করতাম যে 120 টাকা স্যালারি হলে, যাদের 120 টাকা স্যালারি শুনতাম তখন অনেক ভালো লাগতো যে আমার যদি 120 টাকা স্যালারি হতো তাহলে আমার এই কাজগুলো সম্পূর্ণ আমি করতে পারতাম। যখন আমার 120 টাকা স্যালারি হলো তখন আমি দেখলাম যে যাদের 150 টাকা স্যালারি ওইগুলো লোকের উপর আমার নজর যেত, 150 টাকা আমার বেতন হলে তাহলে ওদের মধ্যে আমি চলতে পারতাম। এই যে গ্যাপটা স্যালারির, এই গ্যাপ এখন পর্যন্ত পূরণ হলো না। বিদেশ আসার পরেও তারপরে দীর্ঘ 5 বছর চট্টগ্রামে কাজ করার পরে 2008 সালে বিদেশ চলে আসলাম, প্রবাসের মাটিতে পা দিলাম। তখন 720 টাকা স্যালারিতে ওইখানে এগ্রিমেন্টে মানে কন্ট্রাক্ট ফর্মে সই করে আসলাম। আসার পরে কোম্পানির মানে যারা আগের, আমাদের আগের যারা ব্যাচ ছিল তারা স্ট্রাইক করার কারণে 200 টাকা করে স্যালারি বেড়ে গেছিলো। তো আমরা আসার পরেই প্রথম মাসের স্যালারি 100 টাকা বাড়তি পাই, তো 890 টাকা বাড়তি পাই। 100 মানে আমরা যখন আসছিলাম 720, আসার প্রথম মাসে যখন স্যালারি পাইছি তখন কিন্তু 810 টাকায় পেলাম। যখন 810 টাকা বেতন পেলাম, আমার সিনিয়র যারা লোক ছিল তাদের কিন্তু স্যালারি ছিল 900 টাকা। তখন আমাদের টার্গেট ছিল তাদের উপরে যে তাদের মতো যদি 900 টাকা স্যালারি হতো তাহলে ওভার টাইম নিয়ে আমাদেরও 1400-1500 টাকা 1600 টাকা স্যালারি আসতো। তো পরের মাসে এই এক মাস পরেই আমাদেরও 900 টাকা করা হলো স্যালারি, অতি দ্রুত।
তারপরে যখন আমাদের 900 টাকা হলো, তখন তাদের আবার 1000 টাকা হয়েছে, যাদের 900 ছিল। তো এই যে রেঞ্জটা, আমাদের সিনিয়র যারা ছিল তাদের যে রেঞ্জ, মানে তাদেরকে আমরা যে ধরার জন্য, মানে এই যে উপরের দিকের আমরা সবসময় আমাদের লক্ষ্যটাই, আমরা আসলে মানুষ, আমাদের কখনোই মানে পরিপূর্ণ হবে না, এই পেটটা কখনো ভরানো সম্ভব নয়। আসলে এটাই বাস্তব। আমি যখন 100 টাকা ইনকাম করবো তখন আমার খিদে থাকবে 120 টাকার। এই যে 20 টাকা যে একটি গ্যাপ আছে, এই 20 টাকার গ্যাপ।